এবার এক বছরে তিনবার দুর্গাপুজো শুনে কিছুটা অবাক হলেও এটাই এখন বাস্তব। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সেটাই চাক্ষুষ করবে আপামর বাঙালিকে। জানেন কি বাংলা পঞ্জিকা মতে দুর্গাপুজো বছরে কতবার হয়? এটা হয়তো অধিকাংশ বাঙালির জানা আছে। একবার হয় বসন্তকালে বাসন্তী পুজো, আর একবার শরৎকালে শারদীয়া বা দুর্গাপুজো। বাংলা পঞ্জিকা মতে সাধারণত বছরে দুবার দুর্গাপুজো অনুষ্ঠিত হয়, কিন্তু এবছর অর্থাৎ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে দুর্গাপুজো হবে তিনবার। এখন আপনারাই বলতে পারেন, কি বলছেন, তা আবার কখনো হয়েছে নাকি? না কখনো হয়? হ্যাঁ, এটাই সত্যি। এবার অর্থাৎ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে দুর্গাপুজো তিনবার হবে, আর এটাই চরম বাস্তব। আমাদের আজকের প্রতিবেদনে এ বিষয়ে শোনাবো আপনাদের। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে এই বাসন্তী পুজো হবে দুবার। শুনে অবাক হওয়ার কিছুই নেই, কারণ রবিবার অর্থাৎ চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ ছিল পয়লা বৈশাখ, অর্থাৎ বাংলার নববর্ষ। শুরু হয়েছে নূতন বছরে সকলে ভালো থাকা আর ভালোবাসা নিয়ে পথ চলা। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের দোসরা বৈশাখ বাসন্তী পুজোর মহাসপ্তমী, তেসরা বৈশাখ অষ্টমী এবং চৌঠা বৈশাখ অর্থাৎ সতেরোই এপ্রিল রামনবমী অনুষ্ঠিত হবে। মলমাস থাকার কারণে এবছর বাসন্তী পুজো চৈত্র মাসের বদলে বৈশাখ মাসে হচ্ছে। এরপর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বাইশে আশ্বিন অর্থাৎ ইংরেজির নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ সালে হবে শরৎকালে শ্রীরামচন্দ্রের অকাল বোধন, শারদীয়া দুর্গোৎসবের সূচনা, মহাষষ্ঠী। এভাবেই তেইশ, চব্বিশ ও পঁচিশে আশ্বিন চলবে দুর্গোৎসব। এবছর দুর্গোৎসব চার দিনের বদলে তিন দিন হবে। বাঙালির প্রধান উৎসব এই দুর্গাপুজো। এই সময় বাঙালি নূতন জামা কাপড় কেনার হিড়িক। এরপর আবার বাংলার একুশে চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ সালে দ্বিতীয়বারের জন্য অনুষ্ঠিত হবে বসন্তকালীন দুর্গাপুজো অর্থাৎ বাসন্তী পুজো। তাহলে ব্যাপারটা দাঁড়ালো যে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে সিদ্ধ পঞ্জিকা মতে তিনবার দুর্গাপুজো। আমাদের এই প্রতিবেদনটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব ও প্রিয়জনদের বেশি করে শেয়ার করুন। Samarendra Das, L C W India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।